তো হ্যালো গাইস, চলে এলাম আর একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকে ব্লগের আসার কারণ হচ্ছে আজ আমরা যাচ্ছি দীঘা। তো শুধু আমি না, আমার ফ্যামিলি সবাই যাচ্ছে দীঘা। তো আমরা এখান থেকে গলসি যাবো, গলসি থেকে MANKOR যাব। তো MANKOR থেকে বাস ছাড়ছে। আমাদের ফ্যামিলি অনেকজনাই যাচ্ছে, তো আমার ফ্যামিলি তো যাচ্ছেই সবাই, আর আরও সব যাচ্ছে। ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে কমপ্লিট। তো বেশি কিছু আর বলবো না, সামনে দেখতে থাকো। তো ফাইনালি আমি MANKOR নেমে গেছি, নেমে মাসিদের বাড়ি চলেও এসেছি। তো কি আর বলবো, কখন বেরোবো সেটা আমি এখনো বলতে পারছি না, টাইম জানা নেই কখন বেরোবো। তো ভিডিওটা তোমরা সামনে দেখতে পারো। ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এরপর আমরা বাস দাঁড়িয়েছে, মানে MANKOR হাটতলা। তো এখান থেকে আমরা হেঁটে হেঁটে হাটতলা যাব, গিয়ে বাস ধরবো, তারপর বেরিয়ে যাবো। তো ফাইনালি আমরা বাসের কাছে চলে এসেছি, এবার বাসে উঠবো আমরা। তো ফাইনালি আমরা সিট পেয়ে গেছি লাস্টে একবারে। তো এখানে বসেছে এখন, এটা ভাই, এটা দাদা, এটা দাদার বউ। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সামনে দেখো, সামনে দেখো। তো ওই যে দেখতে পাচ্ছ নিচের রাস্তাটা, ওটা মানে নতুন হচ্ছে, ব্রিজটা কাজ হচ্ছে এখন। ব্রিজটা কিছুদিন পর ব্রিজটা বন্ধ হয়ে যাবে। তো তো আমরা এখন হাইওয়ে ধাবাতে দাঁড়িয়েছি চা খাওয়ার জন্য। তো মেসো একবারে চোখ একবারে ফুলে একবারে যা তা হয়ে গেছে। তো অনেকক্ষণ পর এখন বাজে 1:15-20। তো মেসো এখনো কতটা রাস্তা আছে? এখনো অনেকটা আছে,
5টায় পৌঁছাবো।
চাটা ভালোই করেছে। তো চলো সামনে দেখা হচ্ছে, দেখতে থাকো। তো আমরা এইমাত্র বাস থেকে নামলাম, নেমেই দুটো রুম দিয়েছে, মানে বাসের টোটাল যতগুলো মেম্বার ছিল ওইখান থেকে দুটো রুম দিয়েছে। তো কিছু কিছুজন আছে, এরপর দেখি ভাবছি যে রুম নেবো। তো দেখা যাক রুম কীরকম কি রেন্ট বলে না বলে। তো একদিনকার তো মহামায়া ধামে এসছিলাম, রুম পছন্দ হয়ে গেছে। তো চলো দেখি, বাড়ির মতামতটাও একটু জানতে হবে। তো চলো যাওয়া যাক। তো আমরা রুম নিয়ে নিয়েছি, রুমে লাগেজ টাগেজ রেখে পুরো ড্রেস আপটা চেঞ্জ করে নিয়েছি। এরপর আমরা বিচে গিয়ে একটু স্নান করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো আমরা খেতে চলে এসেছি। আমাদের টিফিনের পর আমাদের লাঞ্চও ইনক্লুডেড আছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো আমরা বিচে চলে এসেছি এখন। বিচের ভিউটা দেখো খালি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।